দল, তাদেরকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ভাইয়ের স্মরণে এমন একটা মহৎ অনুষ্ঠান করতে করেছেন। আমি একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, যারা আমরা কর্মী সমর্থক নেতা বলেন সবাই বসবাস করি সেইখানে।
ও কক্সবাজার জেলা শাখার যুব বিষয়ক সম্পাদক জনাব রফিক।
আজকে আমরা দলীয় কোনো প্রোগ্রামে আসতে গেলে আমার এক ভাই বলে, সেও কিন্তু সেই বৈষম্যটা যেন আমাদের মাঝে না থাকে, যেহেতু আমরা সবাই আমরা বিএনপি পরিবারের, সেটাই তার প্রমাণ। সম্মানিত উপস্থিতি, আমি বেশি কিছু বলবো না, শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দুই হাজার চোদ্দ সালে এ আমরা রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী হোটেল শ্রমিক দলের সাবেক সভাপতি।
কক্সবাজার জেলা শাখা কর্তৃক আয়োজিত জাতীয়তাবাদী শ্রমিক সভায় উপস্থিত সম্মানিত সভাপতি,
আপনারা জানেন আওয়ামী লীগের সংগঠন একটা ছিল হোটেল শ্রমিক লীগ। আপনাদের সাথে থাকবো সে আশা ব্যক্ত রেখে আজকের এই আপনাদের স্মরণ সভা সফল ও সার্থক।
এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী হোটেল শ্রমিক দলের সাবেক
মাবাদ। আজকের বিদায় নিয়েছেন, তিনি আমাদের কাছে আর কোনোদিন আসবেন না। এবং করার চেষ্টা করেছি ধারাবাহিক ধারাবাহিক কক্সবাজার জেলা হোটেল শ্রমিক দল এই কক্সবাজার প্রধান অতিথির বক্তব্য রাখবেন কক্সবাজার মাটি ও মানুষের প্রিয় উপস্থিত হয়েছেন জাতীয়তাবাদী সংগঠনের এই লুকিয়ে আমরা ছিলাম। এই আজকে বাংলাদেশ জাতি আমরা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের কেন্দ্রীয় চলতে পারি। আমরা যেন অন্যায়কে কখনো প্রশ্রয় না দিই, নিজেরাও কখনো বক্তব্য এখানে শেষ করছি। ইনশাআল্লাহ কথা হবে রাজপথে দেখা।
সেদিকে তাকিয়ে লাভ নেই। আপনার হোটেল শ্রমিক দল একজন নেতার সভাপতি জনাব আখতার কামাল ভাই আমাদের মাঝে উপস্থিত হচ্ছেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কক্সবাজার পৌর শাখার বিপ্লবী সাধারণ সম্পাদক ইনজামুল হক। এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কক্সবাজার জেলার শিল্প বিষয় সম্পাদক মোহাম্মদ রফিক ভাই।
প্রিয় সাথী বন্ধুরা, আজকে আমরা এমন একজন ত্যাগী নির্যাতিত নেতার স্মরণ সভা করছি, যিনাকে।
বিএনপির ইশতিয়াক বললে ইশতিয়াক বললেই চেনে, আমাদের সাথে ভালো সম্পর্ক ছিল। উনি না হলে, ওনার স্লোগান না হলে বিএনপির মিছিল হতো না। আজকে এমন একজন ভাইয়ের স্মরণ সভায় দাঁড়িয়ে কথা বলতে পেরে মহান রাব্বুল আলমিনের কাছে শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রাব্বুল আলমিনের কাছে প্রার্থনা করছি আমাদের প্রিয় নেতা ইশতিয়াক ভাইকে যেন জান্নাতের সর্বোচ্চ স্থান আমাদেরকে দেয়। এবং তার সাথে সাথে আজকে যারা আমাদের ইশতিয়াক ভাইয়ের জন্য মৃত্যুবার্ষিকী স্মরণ সভা করছে তাদেরকে ধন্যবাদ জানাই। আসলে যারা বিএনপি করে, যারা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ভালোবাসে, তাদের কাজ হচ্ছে আমাদের, আমরা যারা রাজনীতি করি, আপনারা যারা রাজনীতি করেন, তাদের দাবি হচ্ছে শুধু একটাই, তারা যদি মৃত্যু হয় সেই মৃত্যুতে আপনারা জানাজা পড়বেন, তার একটা স্মরণ সভা হয়, সবাই চায় সেটা। আজকে আপনারা যে হোটেল শ্রমিক দলের আমার ভাইয়ের আমার ভাইয়ের জন্য আপনারা স্মরণ সভা করছেন, সেই জন্য আমি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। যে স্বাধীন হয়েছে বাংলাদেশ, সেই স্বাধীন হওয়ার পরে আমরা কক্সবাজারে যারা রাজনীতি করি, আপনারা জানেন আপনাদের দরকার আছে, আপনারা যেহেতু শ্রমিক শ্রমিক দলের সংগঠন করেন, কোনোভাবে অন্যায়কে প্রশ্রয় দেওয়া যাবে না, কোনোভাবে দল দখল দখলবাজিতে আমরা যাব না। আপনাদের কাছে আমি দৃষ্টি আকর্ষণ করব, সৎভাবে চলাফেরা করব। আপনারা যেহেতু শ্রমিক সংগঠন এবং মালিকদের সাথে সুন্দর আলাপ আলোচনা করে আপনাদের দাবি আদায়গুলো আপনারা দাবি আদায়গুলো আপনারা আলোচনার মাধ্যমে সমাধান করবেন।
যার স্মরণ সভায় আমি আমার বক্তব্য রাখার জন্য সুযোগ পেয়েছি, তিনি আমার কমিটির সভাপতি ছিলেন, আমি ওনার কমিটির সাধারণ সম্পাদক ছিলেন ছিলাম। আমরা দুই হাজার চোদ্দ সাল থেকে আমাদের কমিটির কার্যক্রম শুরু হয়ে আমরা দুই হাজার উনিশ সাল পর্যন্ত আমরা অতিক্রান্ত করেছিলাম। আজকে উপস্থিত নেতৃবৃন্দের উপস্থিতিতে আমি আমাদের স্মরণ করিয়ে দিতে চাই, আমরা এমন একটা ব্যক্তির স্মরণ সভার আয়োজনে এসেছি যেটা আমরা জেলা বিএনপি অথবা জেলা শ্রমিক দলের পক্ষ থেকে আয়োজন করার কথা ছিল। আমরা তাদের সম্মতি নিয়ে সবাইকে দাওয়াত দিয়ে আমরা এই আয়োজনটা করেছি। এই জন্যই করেছি, আমরা যদি আজকে ইশতিয়াক ভাইয়ের স্মরণ সভায় উপস্থিত না হই, আমরা যদি ইশতিয়াক ভাইকে যদি স্মরণ না করি, ওনার অবদানকে যদি স্মরণ না করি, ওনার আত্মার মাগফিরাত কামনার জন্য আমরা যদি একত্রিত না হই, আগামীতে আপনারা যারা কক্সবাজারের বিভিন্ন রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের দায়িত্ব আছেন, বিভিন্নভাবে অবহেলাই নিচ্ছেন, আপনাদের বেলাও তার ব্যতিক্রম করবে না।
মনোযোগ দিয়ে শুনতাম। আমরা এমন নেতা একজনকে হারিয়েছি, আজকে আমাদের মাঝে নাই, তার এই আজকে একটা অনুষ্ঠানের মাধ্যমে ওনাকে স্মরণ করছি। মহান আল্লাহ পাক কবরে যেন ওনাকে বেহেশত নসিব করেন। আমরা চাই ইশতাক ভাইয়ের জন্য আমি মারা যাব, আরেকজন মারা যাব, এবং কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এবং প্রত্যেকের মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে। আমাদের মাঝে গ্রুপিং থাকবে না। আমরা সবাই জিয়া রহমানের সংগঠন করি, আমরা সবাই জিয়া রহমানের হাতে গড়া বাংলাদেশ জাতীয় শ্রমিক দল করি। এই হোটেল শ্রমিক দল আমরা মে মে দিবস পালন করতাম। দুঃখের বিষয়, আমাদের গাইডলাইনের অভাবে, নেতৃত্ব শূন্যতার কারণে প্রকৃত কর্মীরা হারিয়ে যাচ্ছে। মঞ্চের প্রধান অতিথির প্রতি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের ত্যাগীরা হারিয়ে যাচ্ছে কিছু নেতাদের আশীর্বাদের কারণে প্রকৃত মানের কর্মীদেরকে মূল্যায়ন করা হয় না।
আমি শুধু এতটুকুই বলবো, এস্তাক ভাই ছিল একজন বিএনপি পাগল। উনি আজকে শ্রমিক দলের ব্যানারে রাজনীতি করেছে বলে উনি শ্রমিক নেতা হয়েছেন। উনি যদি বিএনপির ব্যানারে রাজনীতি করতো, বিএনপি নেতা হতো। তবে আমরা চিনি উনি একজন বিএনপি পাগল মানুষ। আজকে এই বিএনপি পাগল মানুষকে আমরা স্মরণ করার জন্য আমরা এখানে মিলিত হয়েছি। আমরা তার রুহের আত্মার মাগফিরাত কামনা করছি, তার পরিবারের খোঁজখবর রাখবো। আমরা মনে করব আমরা যেন প্রতিটা ওয়ার্ডে, প্রতিটা ইউনিটে আমরা একজন এস্তাক হিসেবে যেন নিজেকে গড়ে তুলতে পারি এবং এই এস্তাক ভাইয়ের মতো করে আমরা যেন সংগঠন পরিচালনা করতে পারি, কর্মী সৃষ্টি করতে পারি। আজকে এস্তাক ভাই কর্মী সৃষ্টি করেছে বলে আজকে একটা শোকসভা পালন হয়েছে। আপনারাও এরকম কাজ করেন, দলের জন্য কাজ করেন, নিজেকে ভালো কাজে নিয়োজিত করেন। আমাদের দেশনায়ক তারেক রহমান যেভাবে সাম্য মানবিক বাংলাদেশ করার জন্য এবং বৈষম্যহীন সমাজ করার জন্য যে প্রত্যয় নিয়ে দেশ পরিচালনা করছে, সবাইকে এই কাজে আত্মনিয়োগ করার।
জনাব এস্তাক আহমদের স্মরণ সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, এই জনপদের বিএনপির ব্যানারে রাজনীতি করে গেছেন। এই এস্তাক আহমদ আমার প্রতিবেশী, আমার একই এলাকার মানুষ। আমরা এস্তাক ভাইকে দেখে আমরা রাজনীতিতে এসেছি। খুবই অমায়িক এবং নীতিবান মানুষ ছিলেন। আমি তার আত্মার মাগফিরাত কামনা করে।
ইশতাক এরশাদ আমল থেকে আমাদের সাথে রাজনীতি করত।
এরপর আওয়ামী লীগের এই যে বিভিন্ন নির্যাতন নিপীড়ন সহ্য করে সে জাতীয়তাবাদী দলের আদর্শকে বুকে ধারণ করে অনেক, সে একজন ভালো দক্ষ সংগঠক ছিল। মিছিল মিটিংয়ে অগ্রভাগে থাকতো, ভালো বক্তব্য রাখতো, সব মিলিয়ে সে একজন আদর্শ কর্মী ছিল আমাদের। আমরা তাকে হারিয়েছি। রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি রাব্বুল আলামিন যেন আমাদের স্নেহের এস্তাককে জান্নাতুল ফেরদৌস নসিব করে। কাজ করছেন বিএনপির আদর্শে উজ্জীবিত হয়ে, এবং আমি জানি আপনারা স্ব স্ব পেশায় অনেক নির্যাতিত হয়েছেন আওয়ামী লীগ আমলে। আওয়ামী লীগ শ্রমিক লীগে যারা ছিল তারা আপনাদেরকে অনেক নির্যাতন করেছে, এবং আমার মনে হয় যে আন্দোলন করেন না করেন, যদি শ্রমিক দলের অন্তর্ভুক্ত থাকতেন তাহলে কিন্তু সবাই নির্যাতিত হয়েছে। আমাদের আর আওয়ামী লীগের পার্থক্য আপনাদের বুঝতে হবে, অথবা অন্য রাজনৈতিক সংগঠনের পার্থক্যটা আপনাদের বুঝতে হবে। এখন আপনারা ক্ষমতায় নাই ধরেন, অথবা ক্ষমতায় আসবেন ভবিষ্যতে ধরেন, আপনারা যদি একই কাজ করেন শ্রমিক লীগের, তাহলে ওদের মনে কি হবে, মানে সাধারণ শ্রমিকের মনে কিন্তু একটা খারাপ রেখাপাত হবে। সবসময় মাথায় রাখবেন, কখনো মানুষের, সাধারণ মানুষের দীর্ঘশ্বাসের কারণ হবেন না, শ্রমিকের দীর্ঘশ্বাসের কারণ হবেন না। সাহায্য করতে পারলে বিনা পয়সায় সাহায্য করবেন, সাহায্য করতে না পারলে করবেন না, কিন্তু ক্ষতি করবেন না কাউকে। আমরা সবসময় আমাদের কর্মীদেরকে, সমর্থকদেরকে কেয়ার করি। কেয়ার মানে হলো যে আমরা আমাদের সমর্থকরা, আমাদের কর্মীরা, আমাদের ভোটাররা, সাধারণ জনগণ কি চাই ওটা নির্ভর করে। আমরা আমাদের নেতা, কারণ আমরা বুঝি যে আওয়ামী লীগের নেতা বেশি, কর্মী কম, সাধারণ সমর্থক আরো কম। আর বিএনপি হলো যে সাধারণ সমর্থক বেশি, সাধারণ মানুষ বেশি বিএনপিকে সমর্থন করে, তবে এর থেকে কর্মী এবং নেতা খুবই কম। আওয়ামী লীগের যত নেতা আছে বিএনপিতে অত নেতা নাই, বিএনপিতে সাধারণ সমর্থক বেশি। এখন আপনারা যারা শ্রমিক সংগঠন করেন, এই যে যারা নেতৃত্ব, এখন সবাই তো নেতা, নেতৃত্ব দিয়ে আসছেন, অবশ্যই আপনাদেরকে, আপনাদের কর্মীদেরকে, আপনাদের সমর্থকদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিতে হবে এবং সংগঠিত করতে হবে। এমন কোনো আচরণ করা যাবে না যাতে তারা মন খারাপ করে, কারণ আপনাদের দেখা দেখি আরো অনেকে বিএনপিতে আসবে, বিএনপিকে সমর্থন করবে, এটা মাথায় থাকতে হবে।
এবং প্রতিদিনই চিন্তা করবেন যে কোনো না কোনো উপকার, মানুষের উপকার করবেন। বাড়ি থেকে বের হয়েই চিন্তা করবেন যে যে আমি বিএনপির কর্মী, আমি বিএনপির শ্রমিক সংগঠনের নেতা, বিএনপিকে মানুষ ভালোবাসে, আমাকেও যাতে মানুষ ভালোবাসে সেই কারণে আমি প্রতিদিনই মানুষের উপকার করব। সোয়াব ও সোয়াব পাবেন, মানুষের দোয়া পাবেন এবং আমাদের বিএনপিও মানুষের ভালোবাসা পাবে। আর যদি একই আচরণ করেন আওয়ামী লীগের মতো, তাইলে কিন্তু ওই সবাই যে শেখ হাসিনা মন্ত্রী, এমপি, ওয়ার্ড কমিটির প্রেসিডেন্ট, সেক্রেটারি, শ্রমিক দল, শ্রমিক লীগের নেতারা যেইভাবে পালিয়েছে, আপনাদের ঠিক একইভাবে পালাতে হবে, এইটা মনে রাখবেন। আর এখন আমাদের কঠিন পরীক্ষা, এখন এক বছর পরেও ইলেকশন হতে পারে, ছয় মাস পরেও হইতে পারে, পাঁচ বছর পরেও হইতে পারে, এটা একটা পরীক্ষা। এখন যদি আপনারা সবার সাথে খারাপ আচরণ করেন, মানুষ আমাদেরকে ভোট দেবে না, না দিলে বিএনপি পাওয়ার ক্ষমতায় যাবে না, ক্ষমতায় না গেলে তাহলে আগের মতো থাকবে, নির্যাতিত থাকবে। রাজনীতি পরিবর্তন করতে হবে। আওয়ামী লীগ যেভাবে রাজনীতি করেছে অথবা আরো আগে যেভাবে রাজনীতি হয়েছে, সেই ট্রেডিশনাল রাজনীতি থেকে বেরিয়ে আসতে হবে। মানুষের উপকারের রাজনীতি করতে হবে, মানবতার রাজনীতি করতে হবে, মানুষকে ভালোবাসার রাজনীতি। মাস্তানি করে পাঁচই আগস্টের পর আমাদের ছেলেরা, ছাত্র ভাইয়েরা নিজের জীবন দিয়ে, সাধারণ ছাত্ররা, ছাত্র ভাইয়েরা, বৈষম্য ছাত্র আন্দোলন নিজের জীবন দিয়ে আওয়ামী লীগকে পতন ঘটিয়েছে। আমরাও কাজ করেছি পনেরো সতেরো বছর, আমরাও আন্দোলন করেছি। হয়তো গোলটা গোলটা বানিয়ে দিয়েছি, তারা গোলটা দিয়েছে। মেসি আর কি, তারা আমাদের মেসি হইলে ছাত্ররা দিয়েছে। কিন্তু মানুষের সাহস বেড়ে গেছে এখন। আপনি কোথাও অন্যায় করবেন, মানুষ তার প্রতিবাদ করবে। আগে কিন্তু ভয়ে প্রতিবাদ করতো না। আগে আওয়ামী লীগের আমলে ছিল কি, ভয়ের রাজনীতি, শঙ্কার রাজনীতি। কেউ কিছু বললে ধরে নিয়ে যাবে, পুলিশ ধরে নিয়ে যাবে, নির্যাতিত হবে, তাদের লোকজন আপনাকে নির্যাতিত করবে, এইরকম রাজনীতি ছিল। পাঁচই আগস্টের পর এই রাজনীতি চলে গেছে। এখন রাজনীতি করতে হবে ভালোবাসার রাজনীতি, ন্যায়ের রাজনীতি, সঠিক রাজনীতি, ত্যাগের রাজনীতি, ভালোবাসার রাজনীতি, এইসব রাজনীতি করতে হবে। না হলে কিন্তু ওই আওয়ামী লীগের দশা হবে আমাদের, এটা মনে রাখবেন। আর সবচেয়ে আমি একটা জিনিস দেখছি যে আমরা ছাত্র রাজনীতি করেছি, যুবক রাজনীতি করেছি, বিএনপি রাজনীতি, এবং ষাটের কাছাকাছি বয়স, সহজ জীবনযাপন ভালো। আপনি যদি এই যে ক্রিমিনালি করে জীবনযাপন করেন, এটা কঠিন। অপরাধের জীবনযাপন অনেক কঠিন। সহজ সরল জীবনযাপন অনেক ভালো, ওইটার থেকে ভালো। এই যে আপনার ওই জীবন থেকে, মানুষকে ঠকানোর জীবন থেকে, মানুষকে অনিষ্ট করার জীবন থেকে সহজ সরল জীবনযাপন অনেক ভালো। মানুষকে আঘাত করেছে, এরা কেউ টিকতে পারে না, টিকতে পারে না। পয়সা হয়েছে, দেখবেন যে এদের সন্তানই এদের উপর অত্যাচার করতেছে, ওদের সন্তানই বাবা দুর্নীতি করে টাকা ইনকাম করছে, ছেলেরাই দেখবে বাবারা মারতেছে, ওদের সম্পত্তি কেড়ে নিচ্ছে। আমি দেখছি যতগুলা সচিব বড় বড় অফিসার হয়েছে, সব কিন্তু মধ্যবিত্ত, প্রাইমারি স্কুলের শিক্ষক, ইমাম সাহেবের ছেলেরা, এরকম যারা সৎ পদে ছিল, এদের ছেলেরাই কিন্তু অনেক ভালো পার্সেন্টেজ। তো যে সৎ জীবনযাপন করা, সিম্পল জীবনযাপন করা, ভালো জীবনযাপন করা। মসজিদের ইমামের বেতন কত? খুব সামান্য। কত ভালো করে চলে, ময়লা কাপড় না, খুব সুন্দর কাপড়, ছেলে পড়াচ্ছে, সব পড়াচ্ছে, কোনো আক্ষেপ নাই, হাসি মুখ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, কত ভালোভাবে তারা জীবনযাপন করতেছে। ওরা আমাদের আদর্শ। কিভাবে যায় ওরা, ওটা চিন্তা ভাবনা করতে হবে সবাই। তো এই যত খরচ বাড়িয়ে ফেলবেন তত আপনার দুর্নীতির দিকে যেতে হবে। পয়সা ইনকাম করেন, পয়সা ইনকাম করা ভালো। এটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও ব্যবসা বাণিজ্য করেছেন, ইনকাম করেছেন। ওই একটা কথা আছে, আয় করা আনন্দের, খুশি লাগে, আর মানুষের সেবা করা মহা আনন্দ। আপনি যখন কোনো নিঃস্বার্থভাবে কোনো মানুষের সেবা করবেন, অনেক মহা আনন্দ। তো এই যারা আমরা যারা রাজনীতি করি, আমাদের ব্রত হওয়া মানে আমাদের আদর্শ হওয়া সেটাই, মানুষের উপকার করা, নিজে ভালো থাকা, মানুষ সৎ পথে থাকা, মানুষের উপকার করা।
সম্মানিত উপস্থিতি, আজকে আমরা যার স্মরণ সভা আয়োজন করেছি, তিনি আমাদেরকে সব সময় ভালো উপদেশ দিতেন, ভালো পরামর্শ দিতেন। তিনি আজকে চলে যাওয়াতে আমাদের শ্রমিক সংগঠনের অপূরণীয় ক্ষতি হয়েছে। বন্ধুরা আমার, আজকে এই স্মরণ সভায় উনিশে নভেম্বর প্রতি বছর আমরা ইশতাক আহমদের স্মরণ সভা পালন করবো ইনশাআল্লাহ। এবং সমস্ত শ্রমিক ভাইদের সুস্বাস্থ্য কামনা করে।